ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি গত ভিডিওতে সামিউল ভাইকে নিয়ে একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওতে আপনারা যথেষ্ট পরিমাণ সাড়া দিয়েছেন। আজকে আবার চলে আসলাম সামিউল ভাইয়ের কাছে। তো বাড়িতে কোনায় গেলাম, পাইলাম না, ওনার খোঁজ পাইলাম যে উনি মাঠে আছেন। তো আমরা দেখতে পাচ্ছি সামিউল ভাই উনি কাজ করছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো চলুন, সামিউল ভাই এক হাত দিয়ে তার যেহেতু এক হাত নেই তবুও থেমে নেই, জীবন সংগ্রামে সে এগিয়ে যাওয়ার চেষ্টা। তো আমরা চলে আসলাম এখন সামিউল ভাইয়ের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন তিনি এখানে এক হাত দিয়ে কাজ করছেন। তো দেখতে পাচ্ছেন সামিউল ভাই কিন্তু এক হাত দিয়েই কোপাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম সামিউল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ ভালো আছি ভাই।
কাজ করছেন? আপনার বাসায় গেছিলাম,
ও আচ্ছা আচ্ছা।
শুনলাম যে আপনি নাকি মাঠে কাজ করছেন,
জি ভাই মাঠে আসছি, জি মাত্র আসে আর কি, মোটামুটি কোপ শুরু করছি।
মাত্র আসলেন নাকি? বাড়ি থেকে তাই বললো যে সামিউল ভাই, মানে জিজ্ঞাসা করলাম, বললো যে মাত্রই গেল। তো যাই হোক, অনেক মাত্র বলতে তো এই যে বেশ কোপাই ফেলছেন, তাই না?
জি জি ভাই, এই যে এখানে আসলাম মোটামুটি আইল ছাটার কাজ করতে। এখন এই আইলটা ছাড়তেছি, পুরো ভুঁইটা ছাটা লাগবে। তো তারপরে আর কি চাষ করব।
আচ্ছা আচ্ছা,
চাষ করার পরে মোটামুটি ভুট্টা লাগানোর একটা পরিকল্পনা করতেছি। এখন যেহেতু ভুট্টার সময়।
এক হাত দিয়ে কোপাবেন, এটা কতক্ষণ কাজ করবেন এখানে?
এই তো ভাই মোটামুটি তাও একদিনে হয়তো হবে না, 2 দিন সময় লাগবে, যেহেতু বড় ভুঁই তো।
আচ্ছা,
এখানে আছে মোটামুটি 1 বিঘে প্লাস ভুঁই আছে, বড় মাপের, 46 শতাংশ। তো 2 দিনের মতো সময় লাগবে আর কি।
টিলার এটা কি বর্গা নেওয়া নাকি এরকম নাকি না নিবেন?
পরের জমি ভাই, বর্গানিয়া।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা হচ্ছে আপনার এটা টিলার তো আসবে নাকি?
জি জি ভাই, ডিলার ট্র্যাক্টর আসবে।
হ্যাঁ, আচ্ছা, তো মোটামুটি কাজ করেন নাকি? আচ্ছা, ওই কি ভুট্টা,
জি ইনশাল্লাহ ভাই, ট্র্যাক্টর আসবে। ট্র্যাক্টর
জি
আসার পরে এখানে আপনার আছে।
এইটা নাকি ট্র্যাক্টর এটা আসবে নাকি?
জি জি ভাই, এটা এখানে ঢুকবে, ট্র্যাক্টর আসবে।
হ্যাঁ, আচ্ছা,
ট্র্যাক্টর আসার পরে মানে আল ছাটার কাজ শেষ হইলে ট্র্যাক্টর আসবে।
আচ্ছা আচ্ছা, মানে অন্য অন্য জমিতে যাচ্ছে মনে হয়, তাই না?
তো আসার পরে আর কি, জি জি, দুইটা টানা ফাল দিয়ে দুইটা চাষ মেরে তারপরে আবার হচ্ছে রুটার মারার চিন্তা ভাবনা আছে, তারপরে ইনশাল্লাহ ভুট্টা লাগাবো।
আচ্ছা, কি ভুট্টা চাষ করবেন মনে হচ্ছে নাকি?
বর্তমান মার্কেটে যা অবস্থা, মাঠের সবাই ম্যাক্সিমাম দেখতেছি আলাস্কা ভুট্টা বেশিরভাগ লাগাইতেছে। আমিও ওটা লাগানোর পরিকল্পনা করছি।
আলাস্কা লাগাচ্ছে। এটা কোন কোম্পানির আলাস্কা?
আলাস্কা আপনার হচ্ছে এখন চাষিরা তো সবাই মনে করেন ওইটাই লাগাচ্ছে, জাস্ট এটাই দেখতেছি। তো আলাস্কা অটো গ্রুপ কেয়ার লিমিটেডের কোম্পানির যেটা আর কি, ওইটাই সবাই লাগাইতেছে। অটো গ্রুপ কেয়ার কোম্পানিটাও নাম করা।
ও, এই এলাকায় ভালো চলছে অটোক্রপ কেয়ার?
তো জি জি ইনশাল্লাহ, গতকালকেও দেখলাম অনেক মানুষ দোকান থেকে নিয়ে গেছে, ওইটাই লাগাইতেছে। আমিও আজকে আসলাম, তো সেটাই মোটামুটি নেওয়ার পরিকল্পনা করতেছি।
যাই হোক, মানে চিন্তা করবেন যাতে না ঠকে নাকি বীজ নিয়ে কেউ নাকি?
হ্যাঁ আসলে
গতবার আপনি ঠকলে কি মানে ক্ষতি হবে? গতবার কেউ করছিল নাকি আলাস্কা এলাকাতে?
হ্যাঁ, আলাস্কা এর আগে করছিল অনেকে। আসলে মূলত বিষয় হচ্ছে গিয়ে আপনার
মানে আলাস্কা করে তারা কি লাভবান হয়েছিল, মানে ফলনটা পাইছিল কি না ভালো?
হ্যাঁ হ্যাঁ, আগের বার প্রচুর পরিমাণ অনেকে করছে, ভালো লাভবান হয়েছে, ভালো ফলন হয়েছে, ভালো গাছটাও বেশ সুন্দর হয়েছে। আসলে ভুঁইটা মূলত চাষ করার কাছে, কারণ কিছু মানুষ আছে, অনেকে আছে না বুঝে সুঝে একটু উল্টাপাল্টা কথা বলে। তো এগুলো মূলত কারণ হচ্ছে প্রথম থেকে যে পরিচর্যা করা, এই প্রথম থেকে পরিচর্যা করাটাই হচ্ছে সব থেকে একটা চাষের বেস্ট একটা কিছু। তো সেটা আসলে সবাই করতে পারে না, কিছু কিছু মানুষ আছে প্রথমে ভুঁইটা যে সুন্দর করে চাষ করে, তারপরে আপনার সারটা সুন্দর করে দিয়ে শুরুর দিকে সেচটা দিয়ে গাছটাকে একটু সুন্দর করে প্রথমে নিতে পারলে ফলনটা বেশ একটু ভালো হয়।
সামিউল ভাই তাহলে আলাস্কায় করেন আর কি, আর এসে ইয়ে করেন দেখি কুপন, আপনার কাজের কাজে কাজে ডিস্টার্ব করে দিলাম আর কি।
জি জি ভাই ইনশাল্লাহ, মানে এক হাত দিয়ে কুপানো দেখবে না।
না, আমার দর্শক ভাইরা দেখবে যে আপনি কতটা পরিশ্রমী, তাই না?
জি জি ভাই,
আর আপনার কাজে ডিস্টার্ব করে দিলাম ভাই, আমরা প্রতিনিয়ত আসবো এরকম ভিডিও করতে, কি করা যাবে না?
না না সমস্যা নাই। জি জি ইনশাল্লাহ অবশ্যই।
আমাদেরও কাজের ডিস্টার্ব হবে এরকম ভেবেন না জানো নাকি?
জি জি ভাই ইনশাল্লাহ সমস্যা নাই।
যদি মনে করেন যে না কাজ এই আমি ডিস্টার্ব হয় আসবো না, তাহলে আসবো না কিন্তু। হ্যাঁ
না না ভাই, আপনারা আছেন বিধায় তো আমাদের মতো ছোটখাটো কৃষক চাষি ভাইরা কষ্ট করে এই যে পরিশ্রম করতেছে, তো এগুলো আমাদের কৃষক পরিবারে যারা আছে তাদের মাঝে আমরা তুলে দিতে পারছি, এটাই তো অনেক ভালো কিছু।
যাক, কাজ করেন বলে শরীর সুস্থ আছে, তাই না?
জি ইনশাল্লাহ প্রিয় ভাই একটা।
যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো। আসলে পরিশ্রম করলে মানুষের শরীর সুস্থও থাকে, তাই না?
জি ভাই অবশ্যই, এখন আল্লাহর রহমতে হাত একটা নাই পরিশ্রম করছি।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, এরকম একটা কথা আছে, তাই না? বসে থাকলে দেখা যায় বাজে আড্ডা, বাজে কিছু অন্য কিছু হতে পারে, তাই না?
জি ভাই
পরিশ্রম করাই ভালো, বেটার, সবচেয়ে বেটার হচ্ছে পরিশ্রম করা।
আমি আসলে সবসময় কাজ কামের মধ্য দিয়ে আসলে ব্যস্ত থাকি, কাজ কামের মধ্য দিয়ে ব্যস্ত থাকি।
যাই হোক সামিউল ভাই, আপনি করবেন, যেহেতু একটা দোকান আছে, সেগুলো তো ভিডিওতে দিছিলাম আপনার একটা সাক্ষাৎকার, আপনার চায়ের দোকান আছে, মোটামুটি বাড়ি ছাগলও আছে।
জি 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 জি, দুইটা ছাগল আছে।
আচ্ছা যাই হোক, আর মাঠে যাই হোক ক্ষেত খামার করে যতটুকু আগায়, তাই না?
জি জি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো। করবেন, এভাবে পরিশ্রম করবেন। তো আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে সামিউল ভাই?
জি আল্লাহর রহমতে।
আমার ফেসবুক বন্ধুরা যারা আছে।
জি অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সব থেকে বড় যে নিয়ামত, মানে আল্লাহর দেওয়া যে নিয়ামত, সেটা হচ্ছে মানুষের শারীরিক সুস্থতা।
জি
এখন আল্লাহর রহমতে এই যে আল্লাহ তাআলা সুস্থ রেখেছে, একটা হাত নিয়ে নিলেও তো আমার এতে আসলে বিন্দুমাত্র কোনো অভিযোগ নেই, কারণ দেওয়ার মালিক তো আল্লাহ, নেয়ার মালিক আল্লাহ। সেটা হচ্ছে হয় ধন সম্পদ, না হইলে মানুষের শারীরিক যে সুস্থ অসুস্থতা এটাও তো আল্লাহ একটা হাত নিয়ে নিলেও আমি আসলে আমার কোনো অভিযোগ নেই। আল্লাহ বাঁচায় রাখছে বা সকল কাজকাম বা ড্রাইভিং সব কিছু করার মতো ক্ষমতা দিছে, এজন্য আল্লাহর কাছে হাজার শুকরিয়া জানাই।
তো যাই হোক, মানে আবার ফেসবুকে পেজ সম্পর্কে লাইক কমেন্ট শেয়ার করার কথা কিছু বলবেন?
সেটা তো আসলে বরাবরের মতোই সবার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা যারা ছোট বড় যারা আছেন সবাই আমাকে একটু ভালোবাসা দিয়ে আসলে একটু উপরে যদি উঠাই নেন তাহলে হয়তো আমার পরবর্তী জীবন চলার পথের জীবনটা আরেকটু সহজ হয়ে যেত। তো সবাইকে আমি বিনীতভাবে অনুরোধ করব আমার এই ছোট্ট পেজটা একটু আপনারা লাইক কমেন্ট।